আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। দায়রা আদালত অর্থাৎ জেলা ও দায়রা জজ আদালত হতে যখন একজন আসামিকে mamla teke obbahoti দেওয়া যায় বিচার শুনানির পূর্বে, অর্থাৎ আসামি পক্ষ যদি আদালতে ফৌজদারি কার্যবিধি আইনের 265 ঘ ধারা মোতাবেক আদালতে আবেদন করে mamla teke obbahoti পাওয়ার জন্য, তখন সরকার পক্ষ এবং আসামি পক্ষের বক্তব্য শুনে এবং মামলার নথি এবং দলিলপত্র যাচাই বাছাই করে যদি আদালত মনে করে আসামির বিরুদ্ধে যথেষ্ট পরিমাণ অভিযোগ নেই এবং মামলাটি অগ্রসর হওয়ার মতো যথেষ্ট পরিমাণ কারণ নেই, তাহলে আদালত 265 গ ধারা মোতাবেক ওই আসামিকে আদালত হতে অব্যাহতি দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।